এবার আমারই পালা। প্রথমে শুভ পূজা আপনাদের সকলকে। Thank you so much, thank you, thank you so much. একটা আলাদা একটা তৃপ্তি পাচ্ছি আজকে, কারণ দুবাই থেকে আমরা যাত্রাটা শুরু করেছিলাম khadaan-এ, এবং প্রত্যেকটা ছবি পরপর একটা নতুন শহর অ্যাড করা সহজ নয়। যেখানে অনির্বাণ বলছিল কেন লাইক এটা একটা অন্যরকম লড়াই বা একটা তৃপ্তির লড়াই। ভীষণ ভালো লাগছে আবুধাবিতে আপনাদের মাঝখানে এসে সিনেমা নিয়ে। নর্মালি তো শুটিং এর সময় আমরা বিদেশে যাই, কিছুদিন আগে আমরা প্রজাপতি 2 এর জন্য লন্ডনে গেলাম, সেই তৃপ্তিটা আলাদা। কিন্তু নিজের কাজকে এরকম হল ভর্তি মানুষের কাছে দেখানো, আবার কলকাতার বা পশ্চিমবঙ্গের বাইরে বা আমার নিজের দেশের বাইরে, সেটা একটা আলাদা তৃপ্তি আছে। তো আজকে সেই তৃপ্তিটাই পাচ্ছি। এটুকু বলবো কি, অনেকে অনেক বছর ধরে, মানে আজকে সুদীপদা বলছে 25 বছর হয়ে গেছে, সুমিত বলছে 19 বছর হয়ে গেছে কলকাতা ছেড়ে, বাংলা ছেড়ে। তো অনেক লোক, অনেকজন আপনারা এখানে আছেন, অনেক বছর হয়ে গেছে বাংলা ছেড়ে দিয়ে এখানে এসেছেন। হয়তো অনেক সময় হয় না খোঁজ খবর রাখা হয় না, কে জিতেছে সেটা জানি, কিন্তু বাংলা ছবি কতটা এগিয়েছে সেটা হয়তো জানতে পারা যায় না। তো আমরা সেই কথাটা বলতে এসেছি, বাংলা ছবি অনেকটা এগিয়েছে, এইটুকুই বলতে চাই। বাংলা ছবি অনেক বেশি পরিবর্তন হয়েছে। বাংলা ছবি অনেক মানুষ, মানে আমি শুধু আমার ছবির কথা বলছি না, অনেকগুলো ভালো ভালো বাংলা ছবি আছে। এই পুজোতে রক্তবীজ 2 বা দেবী চৌধুরীর মতন ভালো ভালো ছবি রিলিজ হয়েছে, বা কারেক্ট কারেক্ট কারেক্ট
khadaan-এ দুঃখ পেয়েছি আমরা, আপনি আসেননি এখানে, khadaan-এ দুঃখ পেয়েছি।
এইটাই চেষ্টা, যেটা অনির্বাণ বলছিল কি অনেক সময় আমরা পৌঁছলে মানুষের কাছে আরো বেশি খবর পাই না, ইয়ে হয়। সিনেমা দেখাটা একটা অভ্যেস, আমি চাই অভ্যেসটা যেন আপনারা বজায় রাখুন। যারই ছবি হোক না কেন, যারা আসতে পারেননি তাদেরকেও বলবেন কেন আসুন না, দেখুন না। আমার মনে হয় কি আমরা বিদেশে অনেক বেশি ব্যস্ত আমরা, আর অনেকটাই দূরে দূরে থাকি, তো এখানে যাওয়া হয়, ট্রাভেলটা একটা বিশাল একটা সমস্যা। কিন্তু উইকেন্ডসে আমার মনে হয় কি একটা অভ্যেস করে নিন, যদি বাংলা ছবি ভারতবর্ষে যদি না বাংলা যদি রিলিজ হয়ে থাকে, তো এই যে সুদীপদা আছে, সুমিত আছে, বা আরো অন্যান্য যারা কর্ণধার যারা, তারা ডাইরেক্টলি আমাদের সঙ্গে কোঅর্ডিনেট করে, বা আমাদের বাংলা চলচ্চিত্র যারা যারা আছেন তাদের সঙ্গে কোঅর্ডিনেট করে সিনেমাগুলো উইকেন্ডে রিলিজ হোক, একটা অভ্যেসও তৈরি হোক। আমার মনে হয় 2-3 বছরের মধ্যে আমরাও একই দিনে গ্লোবালি একসাথে রিলিজ করতে পারবো। এটাই আমার স্বপ্ন, এটাই আমার চেষ্টা। কবে আমরা এই আমরাও চাই কি ভারতবর্ষের বিভিন্ন ভাষায় যে ছবিগুলো যখন এখন গ্লোবালি রিলিজ হয় বা তারাও রিজনাল ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে ইন্ডিয়ান ফিল্ম ইন্ডাস্ট্রি হয়ে গেছে, আমিও চাই কি আমার বাংলা ছবি যেন আর রিজনাল নয়, ইন্ডিয়ান ফিল্ম ইন্ডাস্ট্রি হিসেবে পরিচিত পাক। এটাই আমার স্বপ্ন, এটাই আমার চেষ্টা, এবং এই চেষ্টা আপনারা সফল করেছেন। তো আমি কথা দিচ্ছি যে প্রজাপতি 2 আমার মিঠুনদার সঙ্গে পরের ছবিটা ডিসেম্বরে, আমি মিঠুনদাকে নিয়ে আসতে পারবো কিনা দায়িত্ব আমি দিতে পারছি না, তো আপনারা কি মিঠুনদাকে দেখতে চান? তাহলে ভিডিওটা আমি পাঠিয়ে দেবো। আমার চেষ্টা থাকবে মিঠুনদাকে প্রজাপতি 2-তে ইউএইতে ল্যান্ড করানোর চেষ্টা থাকবে। আমি কথা দিতে পারছি না কারণ, বাট আমি তো আসছি, আমি তো থাকছি। আমার চেষ্টা যেন আরো অন্যান্য দেশগুলো যাতে, যেখানে বাঙালি কমিউনিটি আছে, যেটা অনির্বাণ বললো, শুধু বাংলার বাঙালি নয়, বাংলাদেশের অনেক বাংলা ছবির দর্শক বা আর্টের প্রেমীরা আছে, তাদেরকেও আমাদের চেষ্টাকে কিভাবে আমরা আমাদের ছবি দেখাতে পারবো। আর বেশি সময় নষ্ট করবো না, হাত জোর করে প্রত্যেককে ধন্যবাদ এখানে আসার জন্য এবং আজকে আমাদের সন্ধ্যেটাকে সফল করার জন্য। Thank you so much. আশা করবো আপনাদের সিনেমাটা ভালো লাগবে। Thank you, thank you. রাহুলকে ধন্যবাদ। রাহুল কই? Rahul, thank you so much. আজকে হিরো লাগছে রাহুল, পকেটে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। Wow, Rahul, wow. Anyway, thank you so much. Thank you. One second, show Vijay. Let's start the show.
Thank you, thank you, Dev.